নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে ব্লগ করছি। প্রায় এক সপ্তাহ ব্লগ করিনি, কারণ ব্লগ পেন্ডিং ছিল, সেই কারণে ব্লগ করিনি। আর আমার কিছু ঝামেলাও ছিল, মানে সাংসারিক কিছু ঝামেলা ছিল, করিনি। শরীর ভালো ছিল না, পায়ে ব্যথা ছিল। তো এখন শরীরটা ভালো আছে। মানে আজকে হচ্ছে বুধবার দিনকা, সত্যি 7-8 দিন কোনো ব্লগিং করিনি। আর আমি অন্য একটা বিষয়ের ওপরে একটুখানি কাজ করছি, ঠিক আছে? তো সেই যে বিষয়টার ওপরে আমি কাজ করছি সেটার জন্য আমাকে একটুখানি সময় দিতে হচ্ছে, যার ফলে <clears throat> যে ব্লগিং চ্যানেল, মানে ব্লগ, যে দুটো ব্লগ ছিল সেগুলো আপলোড করা হয়নি। আমি হয়তো বা করে দেবো, এর মধ্যেই আপলোড করে দেবো। বলেই দিই আপনাদেরকে, প্রথম ব্লগটা হচ্ছে ওই বৈশাখী অমাবস্যা, আমার পায়ে যেটা আঙুলে ব্যথা ছিল সেটা নিয়ে যখন ডাক্তারখানায় যাচ্ছি সেটার একটা ব্লগ আছে। আর আরেকটা ব্লগ হচ্ছে, সেটা মনেও নেই কি ব্লগ করেছি, মানে আমি 7-8 দিনেরও 10 দিন মতন ব্লগ করিনি। ওই বন্ধুদের সাথে কাটানো, যেটা ওই হাতিবাগানে গেছিলাম লাস্ট, ওটাই করেছি। তারপরে আমার আর সত্যি কথা বলতে করা হয়নি। আর হাতিবাগানের ব্লগটা কিন্তু অনেক আগেই এসে গেছে, ওটা আসার কথা ছিল বৈশাখী অমাবস্যা যাবে, আমার পা ঠিক হবে তারপরে। তো যেহেতু ওটা বন্ধুবান্ধবদের নিয়ে ব্লগ এবং আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল যে ব্লগটা আগে দেওয়া হোক, যেহেতু মানে খুব আনন্দ পেয়েছিলাম আমরা, আর আমারও ব্লগটা করে ভালো লেগেছিলো আর কি। তো সেই জন্য ওই ব্লগটা দিয়েই আমি ব্লগ দেওয়া স্টপ করে দিয়েছিলাম। আমি অন্য একটা বিষয়ের উপরে কাজ করছি, সেখানে আমাকে ঘন্টা তিনেক চারেক দিতে হচ্ছে, মানে তিনেক চারেক দেওয়াটাও মানে আমার কাছে খুব টাফ হয়ে যাচ্ছে। মানে সেটা সমস্ত কাজকর্ম সামলে হয়তো বা দুপুরবেলা, হয়তো বা চা নিয়ে যখন বসছি সন্ধেবেলা, তখন হয়তো বা দিচ্ছি। তো বা ছেলে মেয়েকে স্কুলে আনতে যাওয়ার বাকি আধ ঘন্টা হয়তো বাকি আছে, তখন সময় দিচ্ছি। মানে ওই চ্যানেলটার ওপর আমার বেসিক্যালি ওই বিষয়টার উপর একটু কাজ করতে হবে। আরও একটা মানে এসব নিয়ে ভাবনা চিন্তা করছি আর কি, দেখা যাক কতটা কী করে উঠতে পারি। তো আজকে অনেক দিন পরে মনে হচ্ছে না ব্লগ করি। আর ছাদে ভীষণ সুন্দর সুন্দর ফুলও ফুটেছে, তো সব দিক থেকেই মনে হলো যে আজকে ব্লগিংটার জন্য দিনটা খুবই অনুকূল একটা দিন, ভালো একটা দিন, তো করা যেতেই পারে। কাজকর্ম প্রচুর হয়ে গেছে, প্রচুর করে ফেলেছি আর কি, বিশাল কিছু করে ফেলেছি। প্রথমত বিছানাটা গোছানো, তারপরে বালিশগুলোকে রোদে দেওয়া, সমস্ত কিছু হয়ে গেছে করা। এখন শুধু ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, মুছলেই মোটামুটি হয়ে যাবে। আর বালিশগুলোকে রোদে দিয়েছি এই কারণে, কারণ AC চলে তো রাতে, আপনি যখনই AC চালিয়ে শোবেন রাতে, চেষ্টা করবেন প্রত্যেক দিন মানে ওই কাঁথা, মানে একটু হালকা গায়ে যদি আপনারা কিছু কাঁথা দেন বা কম্বল গায়ে দেন বা বেড কভার গায়ে দেন, একটু রোদে দেওয়া। এই যে আমি সবই রোদে দিয়ে দিয়েছি। এটা নিয়ম, মানে এসিতে যারা থাকে বা রাতের বেলা যারা শোয় আর কি, বালিশ, পাশ বালিশ, কাঁথা, কম্বল মোটামুটি একটু রোদে দিতে পারলে কিন্তু এটা খুব ভালো হয়। আর এই যে ফুলগুলো এত সুন্দর লাগছে যে ফুটে আছে, চেষ্টা করবেন দেওয়ার। আর এই হচ্ছে আমার স্ট্যান্ড, এই স্ট্যান্ডে ব্লগিং করাটা খুব চাপের হয়ে যায়, কারণ এর যে মাথাটা আছে না, এটা খুব একটা বেশি বেন্ড হয় না, এটা স্ট্রেট থাকে, যার ফলে কি হয় অনেক সময় অনেক ভিউ ভালো আসে না। যাই হোক, এখন আমার সমস্ত কিছু হয়ে গেছে করা, সমস্ত কিছু বলতে ওইটুকুনি বাকি আছে আর কি। তো এখন যাব নিচে, টিফিন করিনি, কারণ খিদে পাইনি তাই করিনি। এখন 11টা বাজে, এবারে খাবো। টিফিন খাইনি বলতে গেলে মানে খুব একটা বেশি খিদে নেই। আর চিয়া সিডস খেলে একটুখানি খিদেটা কমে যায়। আর চিয়া সিডসে না প্রচুর এনার্জি থাকে, যার ফলে ওয়েট লস জার্নি যদি আপনি করতে চান তো সেক্ষেত্রে চিয়া সিডস আপনি খেতে পারেন, ওটা খুবই ভালো। আর মোটামুটি সবই ঠিকঠাকই চলছে আমার, কোনো অসুবিধা নেই। আর ভালো ব্লগ একটা আসতে চলেছে, যদিও আমি ভাবিনি ব্লগটা আসবে, তবে মনে হচ্ছে এলেও আসতে পারে, দেখা যাক। চলো চলো, এটা হচ্ছে আমার একেবারে 2 লিটারের বোতল। এই যে চাম্পাটি থেকে এটা কিনে এনেছিলাম, এইটা করে আমি জল খাই পুরো মেপে, তাও দেখুন শেষ করতে পারিনি, মানে এত কম জল খাওয়া হয়। তাও এই বোতলটা কেনাতে আগের থেকে জল খাওয়ার পরিমাণটা একটু বেড়েছে, কারণ ওয়েট লস জার্নিতে আপনাকে কিন্তু জলটা অনেক বেশি পরিমাণে খেতে হবে।
আজকে ব্রেকফাস্টে আমার ছেলের জন্য ছিল ডালিয়ার পায়েস। ও খুব ভালোবেসে এটা খায়। আর ডালিয়ার পায়েস বানানোটা একটুখানি সময় সাপেক্ষের ব্যাপার, তার কারণ অনেকক্ষণ ধরে ফোটাতে হয় এবং যখন ফুটে ফুটে ওটা যখন আয়তনে বেড়ে যাবে তখন আপনাকে পরিমাণ মতন চিনি অথবা গুড় দিতে হবে। আমার ছেলের আবার একটা ব্যারাম আছে, সে আবার চামচে খাবে না, সে বোতলে খাবে। তো যাই হোক, তাকে বোতলে খাওয়ানো হলো। এরপরে দুটো পাউরুটি, শসা, পেঁয়াজ আর ঘুগনি নিয়ে আমিও ব্রেকফাস্ট করতে বসে পড়লাম।
এই দেখ, যা চান করবি? আমাদের আজকে ওভারফ্লো হয়ে গেছে, এরকম হয় না। আজকে ট্যাঙ্কটা চালিয়েছি, তাতে ওভারফ্লো হয়ে গেছে। এটা বন্ধ করে দিয়ে এইখানে ঘুরবো।
আজকে আমাদের ছাদে যখন ওভারফ্লো হয়েছে তখন একটা মজার ঘটনা আপনাদেরকে বলি। প্রথমত হচ্ছে আমাদের ওভারফ্লো এরকম হয় না, এবং যেদিনকে এটা হয়েছিল সেদিনকে অনিচ্ছাকৃতভাবেই হয়েছিল। আমাদের যে পাশের বাড়িটি আছে তাদের রোজই ওভারফ্লো হয় এবং তাদেরকে রীতিমতন মানে কলিং বেল বাজিয়ে তাদেরকে কল বন্ধ করতে বলা হয়। এবং এটা একদিন দুদিন নয়, এটা প্রায় দিন হয়। ওরা প্রায় দিন কল খুলে হয় ঘুমিয়ে পড়ে, আর তা না হলে আমি জানি না ওরা কোথায় চলে যায়। ওদেরকে ডেকে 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 কল বন্ধ করতে বলা হয়। এটা মানে নিত্যদিনের আমাদের মানে কাজ হয়ে গেছে বলতে পারেন।
যুদ্ধের একটা পরিস্থিতি শুরু হচ্ছে, মানে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে বন্ধুরা। আজকে একটা মেসেজ পেয়ে আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ, এটার গুরুত্ব দিতে হবে, কারণ অ্যালার্ট থাকার কথা বলা হচ্ছে।
এখন একটু ভাবনা চিন্তা করতে হবে, কারণ আমার মা তো চাম্পাহাটিতে রয়েছে, যদি সেরকম পরিস্থিতি হয় তো মাকে তো আমি একা রাখবো না, কোনোভাবেই রাখবো না। তো দেখা যাক কীরকম কী পরিস্থিতি হয়। মা হয়তো বা খুব একটা বেশি বাড়ি ছেড়ে থাকতে চায় না, কিন্তু এক্ষেত্রে আমারও কিছু করার নেই। দেখা যাক কী হয়। এখনও অবধি আমি প্যানিক করছি না, বাট একটা চিন্তা তো মাথাতে এসে গেছে এটা। এবার দেখা যাক কী হয়। দুপুর হয়ে গেছে, এখন 1টা বাজে। এবার আমি আমার ছেলেকে চান করাবো, আমাকেও চান করতে হবে, মেয়েকে আনতে যাবো। বাইরে খুব রোদ, ভীষণ রোদ। খবরে বলছিল বৃষ্টি হবে, কোনো ছিটে ফোটার ইয়ে নেই। চাম্পাহাটিতে কালকে বৃষ্টি হয়েছে, এখানে একদমই হয়নি। তো এখন চান টান করাই, আমিও করি, ছেলেও করুক, তারপরে আবার দেখা হচ্ছে। এখন দুপুর হয়ে গেছে, চান হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে আনা হয়ে গেছে, আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, গরমে ঘামানো হয়ে গেছে, সব হয়ে গেছে। ছাদে যা যা রোদে দিয়েছিলাম সেগুলো সব নিয়ে চলে এসেছি। এই যে এগুলো সব রোদে দিয়েছিলাম, একেবারে ভালোই গরম হয়ে গেছে একদম। কিছু জামা কাপড় ছিল সেগুলো ছাদে মেলেছে, ওগুলো সন্ধ্যাবেলা তুলে নেব। আর সাংঘাতিক গরম। এই হচ্ছে দুপুরবেলা। আমার মেয়ে এখনও খাচ্ছে, ওর এখনও খাওয়া হয়নি। আমার ছেলের খাওয়া হয়ে গেছে। গরমে টিপ ফিপ সব মুছে গেছে, পড়েছিলাম টিপ সব মুছে গেছে। আমার ছেলে না ক্লান্ত হয়ে গেছে, ও শুয়ে পড়েছে অলরেডি পুরো, মানে ওর ঘুম এলেও নিজের থেকেই শুয়ে পড়ে। এখন আমিও চলে এসেছি, মানে শুতে চলে এসেছি আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এখন দুপুরবেলাকার ব্লগ এইটুখানি হল থাক, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের একটা খবর পেলাম এখনই, আমাদের এই হাওড়া লিলুয়াতে মক ড্রিল হবে এবং সেটা মানে এক্ষুনি হয়তো বা হবে, আমাদের ইলেকট্রিসিটি থাকবে না, ইলেকট্রিসিটি চলে যাবে আর কারেন্ট অফ হয়ে যাবে এক্ষুনি। তো এখন যেটা করণীয় সেটা হচ্ছে আমি সন্ধেবাতিটা দিয়ে নিই, কারণ একটু পরে কারেন্ট চলে যাবে বা আমাকে মানে সন্ধ্যের চাটা এগুলো কিছু করা হয়নি, সমস্ত কিছুটা করে নিতে হবে, কারণ এখন অলরেডি 6:40 হয়ে গেছে। আর যদি সত্যিকারের ইলেকট্রিসিটি অফ হয়ে যায় 7টা কি 7:10 নাগাদ, তাহলে হাতে আমার টাইম বেশি নেই, মাত্র 5 মিনিট আছে। এই যে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে তারপরে নিচে গিয়ে খাবার দাবার করতে হবে, কারণ আমার ছেলে খাবে, মেয়ে খাবে।
হয়ে গেছে, যেটার জন্য মানে কি আর বলবো। যাই হোক ঠিক আছে, আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত মক ড্রিল হাওড়াতে হয়নি। আমার হাজব্যান্ড ফোন করেছিলেন, বলেছিলেন যে হবে না। তো সেটা শুনে কিছুটা চিন্তামুক্ত হলাম এবং খুব নিশ্চিন্ত মনে সন্ধেবাতিটা দিলাম। আমার সন্ধেবাতি দিতে খুব ভালো লাগে এবং এটা আমি নির্দিষ্ট সময়ের মধ্যেই করি, 6টা থেকে 7টার মধ্যেই করি, কখনো কখনো একেবারে 6টার সময় করি। তবে সেই দিনকে একটুখানি দেরি হয়ে গেছিল। মক ড্রিলের খবরটা যখন কানে এলো তখন একটু চিন্তায় পড়ে গেছিলাম।
তো যাই হোক, শেষ পর্যন্ত যখন হলো না হাওড়াতে, তখন একটুখানি স্বস্তি পেলাম। তবে এতক্ষণে যুদ্ধ বন্ধ হয়ে গেছে বন্ধুরা। এটা তো অনেক প্রায় সপ্তাহ দুয়েক আগেকার ব্লগ, আমি মাঝে কোনো ব্লগ দিইনি, বলতে পারেন যে কিছুটা অভিমানও ছিল নিজের ভাগ্যের ওপর, আর কিছুই নয়। কারণ এত কষ্ট করে এত খেটে খুটে ব্লগ বানাই, সেইভাবে করে আর কি চ্যানেলের কোনো গ্রোথ নেই। তো ঠিক আছে, নেই তো নেই, কি আর করা যাবে, সবাই তো আর কর্মফল পায় না। আমি তো বলেইছি ভাগ্যটাই হচ্ছে আসল, কর্মফল কখনো ভাগ্য নির্ভর হয় না বা ভাগ্যকে সাজিয়েও তোলে না। আমার ক্ষেত্রে তাই, এই আর কি। ঠিক আছে, যা হচ্ছে হোক, মাঝে মধ্যে একটুখানি যখন ব্লগ করতে ইচ্ছা করবে তখন করব, আমার চ্যানেলে দেবো, তাতে যে দেখবে দেখবে, না দেখবে না দেখবে, কি আর বলবো বলুন। একটা বলতে পারেন যে একটা ডিপ্রেশনের মতন ব্যাপারটা আমার মধ্যে হয়ে গেছে, কারণ এত কষ্ট করে এত খেটে খুটে ব্লগ বানাই, আমার সংসারে প্রচুর কাজকর্মের মাঝে যে আমি করছি না, এটা অনেকটা মানে ব্লগিং করাটা খুব টাফ বন্ধুরা। যদি কোনো সময় কেউ ডেলি ব্লগ করে থাকেন তাহলে ব্যাপারটা বুঝবেন, এটা কিন্তু খুব একটা বেশি সহজলভ্য নয়, বিশেষ করে আমার মতন হাউস ওয়াইফদের ক্ষেত্রে। তো যাই হোক, ঠিক আছে, আজকের মতন তাহলে দিন যাপন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ব্লগটা শুরু করেছিলাম ছাদ দেখিয়ে, শেষও করছি ছাদ দেখিয়ে, আমার সব থেকে প্রিয় জায়গা। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন।